আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন তাদের সবাইকে গাজীপুর প্রপার্টি চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আমরা সুপ্রশস্ত 20 ফিটের উপরে হবে এই রাস্তাটি, আনুমানিক 20 ফিটের উপরে হবে। এই রাস্তায় ড্রেন রয়েছে, দেখতে পাচ্ছেন। স্ক্রিনে যে বাড়িটি এখন দেখতে পাচ্ছেন এটি মূলত আমাদের আজকের কাঙ্ক্ষিত লক্ষ্য। খুবই চমৎকার ছয়তলা ফাউন্ডেশন, দুইতলা কমপ্লিট এই বাড়িটি। জমির পরিমাণ রয়েছে 2 কাঠা 17 পয়েন্ট। জমির পরিমাণ 2 কাঠা 17 পয়েন্ট। 2 কাঠা 17 পয়েন্ট জমির উপরে আজকের এই বাড়িটি ছয়তলা ফাউন্ডেশন, দুইতলা কমপ্লিট দেখতে পাচ্ছেন। সামনেই দোকান পজিশন রয়েছে। মাটি থেকে ফ্লোরের উচ্চতা, প্রথম ফ্লোরের উচ্চতা প্রায় 2.5 থেকে 3 ফিট হবে, যা ভবিষ্যতের জলবদ্ধতা থেকে এই বাড়িটি নিরাপদ থাকবে, যদিও এলাকায় কোনো জলবদ্ধতা হয় না। দেখতে পাচ্ছেন আজকের এই বাড়িটির অবস্থান গাজীপুর সিটি কর্পোরেশন, ঢাকা মহাসড়ক হইতে পশ্চিমে 34 নং ওয়ার্ডে। আজকের এই বাড়িটির অবস্থান ঢাকা মহাসড়ক থেকে মাত্র একটি অটোরিকশা যোগে আসলে মাত্র 2 থেকে 3 মিনিট সময় লাগতে পারে এই বাড়িতে আসতে। এটি একটি ইন্ডাস্ট্রিয়াল এলাকা, এখানে ছোট বড় অসংখ্য মিল ফ্যাক্টরি রয়েছে, তা এলাকায় প্রচুর বাসা ভাড়ার চাহিদা রয়েছে। দেখতে পাচ্ছেন এই বাড়িটিতে রানিং ভাড়াটিয়া রয়েছে, নিচে রুম সিস্টেম এবং প্রতিটি রুমে ভাড়া দেওয়া রয়েছে। এখানে রানিং ভাড়াটিয়া রয়েছে, দেখতে পাচ্ছেন। ছয়তলা ফাউন্ডেশন, দুইতলা কমপ্লিট। আমরা রুমের ভিতরে প্রবেশ করেছি। প্রতিটা রুমের সাথে অ্যাডজাস্ট ওয়াশরুম রয়েছে, কিচেন রুম রয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে আমরা রুমের ভিতরে দেখাচ্ছি আপনাদের। খুবই চমৎকার একটি বাড়ি, উপরতলায় পুরোটাই টাচ করা রয়েছে। এই যে এই পাশে চমৎকার একটি কিচেন রুম রয়েছে ভাড়াটিয়াদের জন্য, দেখতে পাচ্ছেন। প্রতিটি রুমের সাথে অ্যাডজাস্ট ওয়াশরুম, কিচেন রুম রয়েছে। আজকের এই বাড়িটিতে submersible motor, washroom, kitchen room, পানির ট্যাঙ্কি, বিদ্যুৎ সুবিধা, সকল ধরনের সুযোগ সুবিধাই এই বাড়িটিতে বিদ্যমান, দেখতে পাচ্ছেন। এই পাশে আরেকটি রুম রয়েছে। আমরা এখন সিঁড়ি বেয়ে উপরে উঠব, দোতলায় যাব। দোতলায় পুরাটাই টাইলস করা রয়েছে। সঙ্গে থাকবেন, বুঝে নেবেন আজকের এই বাড়িটির অবস্থান। দেখতে পাচ্ছেন আমরা দোতলায় প্রবেশ করেছি। দোতলায় ঢুকতেই সুন্দর একটি কাঠের দরজা দেখতে পাচ্ছেন। চমৎকার টাইলস করা রয়েছে এখানে।
কাঠের দরজা দেখতে পাচ্ছেন। এখানে দুইটি ইউনিট উপরে দেখতে পাচ্ছেন, এই পাশে একটি ইউনিট, এই যে দেখতে পাচ্ছেন এটা পশ্চিম সাইড। আর এই যে এই পাশে আরেকটি ইউনিট দেখতে পাচ্ছেন আপনারা। প্রতিটি রুমের সাথে অ্যাডজাস্ট ওয়াশরুম রয়েছে। ওয়াশরুমের ভিতরে যে সুন্দর টাইলস করা হয়েছে দেখতে পাচ্ছেন। ছয়তলা ফাউন্ডেশন, দুইতলা কমপ্লিট, আমরা দোতলায় অবস্থান করছি এখন, দেখতে পাচ্ছেন। খুব চমৎকার ড্রয়িং রুম রয়েছে। এই যে এই পাশে আরেকটি রুম রয়েছে দেখতে পাচ্ছেন। এই যে এই পাশে একটি ওয়াশরুম রয়েছে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। বাড়ির মালিক আমাদের নিজে পরিদর্শন করতে সহযোগিতা করছে, দেখতে পাচ্ছেন। এই যে এই পাশে সুন্দর একটি করিডোর রয়েছে, বারান্দা সুন্দর গ্রিল করা রয়েছে। এই যে এই পাশে বারান্দা সাইডে পুরো ওয়ালটাই থাই গ্লাস করা হয়েছে, দেখতে পাচ্ছেন সুন্দর গ্রিল রয়েছে। চমৎকার একটি বাড়ি দেখতে পাচ্ছেন। আপনারা যারা ঢাকার কাছাকাছি ভালো মানের একটি বাড়ি সন্ধান করেছিলেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত ইনফরমেটিভ, দেখতে পাচ্ছেন। এই যে এই পাশে আরেকটি ইউনিট, এই পাশে দেখতে পাচ্ছেন কিচেন রুম রয়েছে, ডাইনিং রুম রয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে এই পাশে আর দুইটি রুম রয়েছে। আরেকটি রুম আমরা প্রবেশ করতে পারি নাই, মহিলা মানুষ রয়েছে, এর জন্য আরেকটি রুম আপনাদের দেখাতে পারিনি, দেখতে পাচ্ছেন। চমৎকার একটি ডাইনিং রয়েছে এই পাশে টাইলস করা, খুবই চমৎকার একটি বাড়ি। আপনারা যারা এই বাড়িটি ভিডিও দেখে চয়েস করেছেন তাদের সরজমিনে আসবেন, দেখবেন, চয়েস হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন আপনারা। দেখতে পাচ্ছেন আমরা সিঁড়ি বেয়ে উপরে উঠছি। এই যে ছাদের কলমের রড আমি আপনাদের দেখাবো, যে দেখতে পাচ্ছেন এটি ছয়তলা ফাউন্ডেশনের কলম, দেখতে পাচ্ছেন। ওপরে কিছু ফুলের গাছ রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ছয়তলা ফাউন্ডেশন দেখলেই বোঝা যায়, আপনার একটি কলম দেখলেই বোঝা যায় যে সেই বাড়িটির কি ধরনের কাজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন।
এই যে ওপর থেকে আমরা রাস্তাটা দেখাচ্ছি আপনাদের। যারা সুপ্রশস্ত রাস্তার পাশে বাড়ি সন্ধান করতেছিলেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের এই বাড়িটি সমস্ত কিছু মিলিয়ে প্যাকেজ মূল্য চাওয়া হচ্ছে 1 কোটি টাকা। 1 কোটি টাকা রয়েছে আলোচনার সুযোগ। আপনারা যারা ভিডিও দেখে চয়েস করবেন তারা আসবেন, দেখবেন, আলোচনার সাপেক্ষে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি বাড়ি। আপনারা যারা এই ধরনের ভালো ভালো জমি বাড়ির আপডেট ভিডিও পেতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য ভালো ভালো জমি বাড়ি আপডেট নিয়ে আসার চেষ্টা করি। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।